দর্শক হল, বিশাল ক্ষেতর মধ্যে আমি শুনতে পাইলাম শুভেচ্ছায় কোন এক জায়গাত একটা গড় বানাইছে। এই জায়গাত অনেক ক্ষেত, ক্ষেতর মাঝখানও শুনলাম, তাই আমি দেখা তাইলাম, আপনারাও দেখাইবার লাগি আইলাম, কিন্তু গড়টা তো আমি দেখতে পাইলাম না কোন জায়গাত গড়। এখানেও অনেক ক্ষেত, এই ক্ষেতর মধ্যে শুনলাম গড়, কিন্তু গড়টা তো আমি অবর্ধ দেখতে পাইলাম না। ঠিক আছে, যদি আমি দেখতে পাই তাহলে আপনারাও দেখাইমু, আমিও দেখমু, আর কিতার লাগি বানাইলা ওটা জানবো। বিশাল এদিকে ক্ষেত আর ক্ষেত, ধান কিন্তু ফাঁকিয়া আই গেছে, আবার তো মানুষের দাইলা না। কিন্তু আমি যে কারণে আইলাম শুভেচ্ছার গড় দেখা, গড়টা তো আমি দেখতে পাইলাম না। এখন দেখি আর সম্ভবত ও গড়টাও মনে হয় শুভেচ্ছার গড় হইব। কিতার লগে এই অনির ক্ষেতর মধ্যে আর এলা কোনো গড় আমি দেখতে পাইলাম না, একটা গড়। যেহেতু একটা শুভেচ্ছার ঘর হইব, যদি আমি যাই আর গিয়া যদি হয় শুভেচ্ছার ঘর আপনারাও দেখাইমু, আমিও দেখমু কিতার লাগে বানাইলে ওটা জানবো।
সন্ধ্যা হওয়ার আগে আসেন, আসেন, পরে হইলে টিকিট পাইতে নাই। আসেন, তাড়াতাড়ি আসেন, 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 আসেন। তিনজন মাত্র ঢুকছে, দেখা বেশি হইছে না। আসেন ভাই, আসেন, আসেন। আপনি কে?
ও আমি আইছি ওখানে মানে বাক্কা দূর থাকি আপনারে, আপনি কিতা শুভেচ্ছা?
ওই আমি সুবই।
আমি খবর আমি মাঠটা ফুরাইয়া হারি যে আমি যেটার লাগি আইছি ওটা কইয়া হারি।
পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা। এখানে টাকা দিয়ে চলে, টাকা দিয়া।
আমি এক খবর পাইলাম যে এই বিশাল ধান ক্ষেতের মধ্যে একটা গড় আছে, এই গড়ের মালিক শুভেচ্ছা। কি আপনি শুভেচ্ছা?
ওই ওই আমি সুবইচ্ছা।
আচ্ছা, এটা হইলে কি আমার নিউজ আর মাইক, এটা দিয়ে আমি নিউজ করি।
এটা কিতা? আপনি কি সাংবাদিক নি?
আমি সাংবাদিক
তাড়াতাড়ি এটা রাখেন।
না, না আমি আমি অন্য কোনো জায়গা খবরটা দিতাম না, আমি জাস্ট খালি আপনারা দুই চারটা কথা দিতাম।
না না, এটা এটা রাখো, এটা রাখো। না বাবা, আমি দিতাম না, আমি দিতাম না।
আচ্ছা ঠিক আছে, এটা রাখি আমি কথা দিতে।
হ্যাঁ, তুমি এটা রাখো, আমি নিউজও কইতাম না।
হ্যাঁ কই আর যে চাচা, এই যে গড় যেটা, এই গড় এটার খবর আমি বহুদিন আগে পাইছি, কিন্তু এই গড়টা খুঁজাইতে খুঁজাইতে অনেক দিন আমার কষ্ট হয়ে গেছে। এই ধান খেতুর মধ্যে এই গড়টা কিতার লগে আপনি মানে?
ধান খেত গড়টা বানাইছি, এটার একটা রহস্য আছে, এটা একটা রহস্য আছে, তুমি বুঝতাই নাই। তুমি সাংবাদিক, আমি জানি। এই ধান বিশাল ধান ক্ষেতর মাঝখানে যেন আমি একটা গড় বানাইছি, এটা আমার ব্যবসা। তুমি এটা এটা রাখি দাও, আমি এটা দিয়ে একটা ব্যবসা করি। ও দেখবা, তুমি দশ পনেরো মিনিট দাঁড়াও, এখানে দেখবা কত মানুষ আইব যাইব, দেখিও। আইসত নি তুই? কত?
বাহ, এক দুই তিন, ও পনেরোশো। আরো পিছনে আরো দুইজন আইসা।
যা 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 যা, দৌড় দে।
আচ্ছা, মানুষটা তো বড় দুঃখ দিলে।
তুমি দেখো খালি ইনো আরো আইবা। ও কত দিছে ইনো? এক দুই পনেরোশো টাকা দিছে।
আচ্ছা, এই পয়সা ওখানে খেনে দিল,
এই টাকাটা দিছে কি লাগে? এই আমার গড় থাকার কারণে একজনে পনেরোশো টাকা দিছে।
কিতার লাগি দিল,
এর এই যে হে একজন গিয়া ঢুকছে, অর্থাৎ হের পিছনে আরো দুইজন রয়েছে। আমার পনেরোশো টাকা দিছে না নি হে, আরো দুইজন রয়েছে, তারা তিনজনে মিলিয়া তাস খেলবো।
কিতা খেলবো?
তাস তাস
অনের জঙ্গলের ভিতরে তাস খেলবো, মানে ধান খেতের ভিতরে।
অনির জঙ্গল নাই, ধান ক্ষেতের মাঝখানে। এখানে তো পুলিশে যদি শুনে এখানে তাস খেলা চলছে, তাহলে পুলিশে ইয়া ধরে লিব। এখন তো পুলিশ ধান খেতে আইতো না, পুলিশ তোমার চতুর্দিকে বাজারে গড়ে বাড়ে এদিকে থাকে। পুলিশ আমার ধান খেতে আইতো না। এর লাগিয়া আমি এই ক্ষেতর মাঝখানো, বিশাল ক্ষেতর মাঝখানো আমি এই গড়টা বানাইছি। দেখো এখানে কত লুকা, তুমি খালি দেখতে চাও। এর লাগে আমার নিউজ আর কোনো দেই না আমি। কয়জন?
আবার দুজন আসেন।
দুজন আছেন, যাও, কথা হইও না,
আচ্ছা, একটা কথা আমি জিগাইতে পারিনি, ও যে যে বাচ্চা যেটা গেল এটার মা লইয়া গেছে
জিকাও। মা নাই, গার্লফ্রেন্ড। কি তৈছে বাবু? বাতিজা কি তৈছে
সাড়ে সাত বছরের ফুয়ার খৌনি ওগু গার্লফ্রেন্ড।
বাবা? রহস্য এটা নাই, তুমি জানো না। তাহলে রহস্যটা আমি কই।
চাচা তো আমার অবাক করে দিছ।
এখন দেখছো নি, পার্কে গিয়েও ছেলে মেয়ে প্রেম করতে পারে না। এখানে গেলে পুলিশে কুদায়, গার্ডে কুদায়। তার লাগিয়া এই গড়টা আমি করছি।
তো তিন দিন করে হুরতো গুলোই করলাই নি পার্কটা
এটা আড়াই দিন করে হরুতা হয়, আড়াই দিন করে হরুতা যাতে হ্যাঁ কুলো লইয়া আয়, পিটি তরি লইয়া আয়, বেগ হরিয়া লইয়া আয়, এখানে প্রেম ভালোবাসা করতো।
কুলো লই কুলো লইয়া আইনি।
আমার এই গড়ের অনেক রহস্য আছে, তুমি দেখতে যাও বাবু। তুমি কোনো কথা কইও না, আর তুমি নিউজটা ছাড়িও না। যদি নিউজ তুমি ছাড়িয়া দেও তে পুলিশ আইব, আইয়া আমার গড় চুরমার করে বাঙ্গে লইয়া যাইব গিয়া। প্রতি পনেরো মিনিট পর পর আইন আমার এখানে।
আচ্ছা, আমার পিছনে পাঁচজন আছে আর
পিছনে আর পাঁচজন আছে।
পাঁচজন আছে আর
নাই চাচা, তার পিছনে কেউ নাই,
আচ্ছা যাও।
আর
তুমি বুঝছো না ঘটনাটা, তুমি বুঝছো না ঘটনার রহস্য হইল কিতা জানো নি? তার ঘরে আরো পাঁচজন আইতরা, তার এক টিম আছে।
নাই তো, তো নাই তো দেখো না খালি বাজু।
আরে বাবা, তুমি কেন দেখতে পাইতাই না, হয়তো পাঁচ মিনিট পরে আইব।
ও আচ্ছা আচ্ছা,
মানে তার টিম আছে, এ আইব, তারা আইয়া ঢুকবই কেন? হে গিয়া ঢুকছে না জায়গা জুড়ে, তার পিছনে আরো পাঁচজন আর। ও দেখো আরো পাঁচ সাত মিনিট পরে আরো আইতরা। দেখছো নি কয়জন গেছে? তুমি গনছো নি? তুমি কয়জন? একজন। যাও।
বাবা, এই গড়টা বানাইয়া শুধু আমার টেকা টেকা বানান।
এই ঘরটা বানাইবার কারণটা কি? কি কারণে বানাই?
বাবু, এটা বানানির কারণ তো তোমারে দেখাইলাম আগে, অনেকজন গেছে নানি দেখছো?
কিত্তার লাগে গেল
হ্যাঁ, এখানে তো আগে কইলাম না, এই যে এখন যে একজন গেছে লাস্টে, দেখছো নি গেছে একজন, মানে হে গেছে অলরেডি, তার গার্লফ্রেন্ড কেন আছে। আর ওই যে তারা আছে ছয়জন
ও তিন বছর হতো ওগুর গার্লফ্রেন্ড আছে
আছে, আর ওই যে একজন গেছে তার পিছনে রয়েছে পাঁচজন, তারাও ঢুকিয়ে গেছে অলরেডি, তুমি দেখছো না, তুমি এদিকে চাওয়াত আসলা, তারা সিলিম টানতে গেছে। সিলিম কিতা বুঝনি? এই টানতে গেছে। এর লাগিয়ে আমি এই বিশাল ক্ষেতর মাঝখানো এই আমার গড়টা বানানোর রহস্য। বাবু তুমি এটা নিউজে দিও না, আমি এটা দিয়েই চলি, আমি এটা দিয়েই খাই, আমার হইছে মূল ব্যবসা হইছে এটা।
তো চাচা দেখতে পাই দুই চারটা কথা
তুমি তো টেকা দেখছো না, টেকা টেকা দেখছো না, টেকা দেখায়নি।
চাচা সব দেখতে পাইছি, দুই চারটা কথা কিন্তু কইতে চাইছি।
কও চাচাই শুনমু।
কথা নাম্বার এক, আপনার ঘরটা খুব ভালো একটা জায়গা তৈরি, বিশাল ধান ক্ষেতের মধ্যে বানাইছে।
ইটা দিয়া অনেকর উপকার হইতাছে, অনেকের উপকার হয়
হ্যাঁ মানছি চাচা, খুব সুন্দর লাগছে, কিন্তু আমার কথাটা ঘুরাইলে নাম্বার এক, বিশাল দানের ভিতরে যে ঘরটা বানাইছে সব মানুষের রেস্টর জায়গা পাইব, এটা মানছি, শান্তির একটা জায়গা পাইব, এটা মানছি।
পুরা। হ্যাঁ, শান্তি শান্তি।
কিন্তু চাচা যে খাসটা যেগু করদা এগু কিন্তু সমাজের লাগে ক্ষতি।
না, আমি তো দেখি কোনো সমাজের ক্ষতি নাই।
হ্যাঁ আপনার ফায়দা দেখা পাইতরা, যে বাচ্চারা যেগুলা আ তারার ফায়দা হইল কি একটা আড্ডামির জায়গা পাই, কিন্তু ভবিষ্যতে তারাও ভুগিব, আপনিও ভুগবা, যে ভুগা মানে জিন্দগিতে আপনারও ক্ষতি হইব, সমাজ নষ্ট হইব।
হ্যাঁ, না আমি তো দেখি না এটা মানে সমাজ নষ্ট।
এই যে বাচ্চা যেগুলা দেখছি আমি, এগুলা কিন্তু তারা বাড়িত এই সময় পড়াশোনা করতো, নতুবা তারা অন্য কোনো বিজনেস কাজ কারবার করতো। তারা এই আড্ডার জায়গা পাইয়া তারা এই দুনিয়া পুলিশের কুদাম সবর কুদাম খাইয়া দুনিয়া ছাড়িয়া আর আপনার কিনারো এই কারণে যে তারাও নষ্ট হবা, আপনিও নষ্ট হইবা। পয়সা হইব দুই এক আতর ময়লা, পয়সা চাচা মসিয়া কমাইতে পারে,
আজকে তো দেখছো তোমার সামনে অনেক টাকা আমি পাইছি।
টেকার গছ নাই, পয়সা হইলে গিয়ে মসিয়া কমাইতে পারে, কিন্তু ইজ্জত কম। যে আপনি ওই যে একটা খামাইতরা এটা নিয়ে মানে সব পাখিরে নষ্ট করা, আপনি একটু চিন্তাধারা করিয়া, আমি জ্ঞান দিয়ান না, চিন্তাধারা করিয়া ওটা একটু বাদ দিবার চেষ্টা করেন।
ঠিক আছে, আমি দেখবো চিন্তা ধারণা করিয়া।
না না দেখা না, আপনি কথা দিলে এটা।
আচ্ছা ঠিক আছে, আমি তো চিন্তা করিয়া ভাবনা করিয়া।
আর এই ছেলেগুলারে মুক্তি দিতা, তারা মুক্তি পাইয়া তারা বালা মানুষ, ও পরিস্থিতিটা দেখাইয়া আপনারা হোক, আমি আইয়া দিয়া আসসালামু আলাইকুম।
ঠিক আছে যাও। তাই না আবার কইতা কি আইসইন আমার খবর লইতা, আমি কি গড় এটা ছাড়ি দিমু? না না, আমি ছাড়তাম না, আমার এটা আমার জায়গা তো থাকবো, আমার ব্যবসা আমার জায়গা থাকবো।